এবং সূক্ষ্মমানের এবং ওদের যে জয়েন্টগুলা এবং যে ফিনিশিং এরিয়া, আমরা যেখানে মনে করেন বিভিন্ন জায়গায় আসলে ঘোরাঘুরি করি, ওরা অনেক দক্ষ মিস্ত্রি দিয়ে সেটা ওইগুলা আমাদেরকে তৈরি করে থাকে।
সাইডের বর্ডারগুলো দিয়েছি, সব বর্ডারগুলো হচ্ছে one point five milli laser cutting করা এসএস কালার। আলহামদুলিল্লাহ আমাদের দ্বারা যতটুকু সম্ভব হয়েছে সর্বোচ্চ ফিনিশিং দিয়ে মালগুলা কাজগুলো কমপ্লিট করা। এবং টপ রিলিং রয়েছে যেটা প্রতি স্কোয়ার ফিট নিচে পাঁচশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম, আমি অল ডিজাইন থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনি দেখতেছেন অল ডিজাইন। আজকে অল ডিজাইন থেকে প্রবাসী খলিল ভাইয়ের বাসায় চলে আসলাম। খলিল ভাইয়ের বাবা আসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কসবা আর উনার সাম্বারি গ্রামে। আর দেখা যাচ্ছে আমরা যে বাড়ির জন্য তৈরি করেছি বারান্দার গ্রিল, টপ রিলিং, সিঁড়ি, এসএস এর মেইন গেট, সবগুলো প্রাইস বিস্তারিত জানানোর চেষ্টা করব। আর খলিল ভাইয়ের ফ্রেন্ড কিন্তু আমার পাশে আছে। এই যে আমাদের রিপন ভাইয়ের কিন্তু দেখা যাচ্ছে আমরা ওনারও ডুপ্লেক্স একটা বাড়ি রয়েছে, ওই বিল্ডিং এর বর্তমানে কাজ আমাদের চলমান রয়েছে। আর রিপন ভাইতে জানবো আমরা যে মালগুলা দিয়েছি, আগেও রিপন ভাইয়ের বাসায় মাল দিয়েছি, খলিল ভাইয়ের বাসায় মাল দিয়েছি, মালগুলা দেখে কেমন লেগেছে আর আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশ সম্পর্কে যারা কিনা ইউটিউবে দর্শক রয়েছে দর্শকের উদ্দেশ্যে বলবেন।
আলহামদুলিল্লাহ, এখানে যে মাউন্ট ভাইরা যে মাল দিছে আমাদেরকে, যে মাল দিছে এবং মজবুত এবং সূক্ষ্মমানের, এবং ওদের যে জয়েন্টগুলা এবং যে ফিনিশিং এরিয়া, আমরা যেখানে মনে করেন বিভিন্ন জায়গায় আসলে ঘোরাঘুরি করি, ওরা অনেক দক্ষ মিস্ত্রি দিয়ে সেটা ওইগুলা আমাদেরকে তৈরি করে থাকে বা বাড়ি পর্যন্ত পৌঁছায়। এবং
এবার বাসার কিন্তু দুইটা বারান্দা, একটি গেট, টপ রেলিং, সিঁড়ি। এই যে গেটটা দেখতেছেন, এই গেটটা হচ্ছে সম্পূর্ণ তৈরি করা এসএসএর স্টিল টেক কোম্পানির ওয়ান পয়েন্ট ফাইভ মিলি মাল। যে সাইডের বর্ডারগুলো দিয়েছি সব বর্ডারগুলো হচ্ছে one point five milli laser cutting করা এসএস কালার, যেটা অরিজিনালি কালার। এখানে একটা পকেট পাল্লা আছে। এবং এই যে গেটটা খলিল ভাই কিন্তু এখানে থাকে না, খলিল ভাই থাকে মূলত দেখা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদরে। আর এই গেটটা সাত ফিট বাই আট ফিট, খুবই চমৎকার একটি গেট, যেটা তৈরি করি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে পনেরোশো পঞ্চাশ টাকা। আর দেখা যাচ্ছে একটু কাছে থেকে দেখাই, প্রত্যেকটা ওয়েলিং আলহামদুলিল্লাহ আমাদের দ্বারা যতটুকু সম্ভব ছিল যথাযথ ফিনিশিং দিয়ে আমরা কিন্তু কমপ্লিট করেছি। আর দেখা যাচ্ছে আপনি যদি এই ধরনের গেটটা আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকার মাধ্যমে। আবার যদি অলিম্পিক থাকতো তাহলে পনেরোশো টাকা ফুট নিতাম। এটা হচ্ছে ক্যাপচুয়াল ডায়মন্ড ডিজাইনের মডিফাই করা একটি এসএস এর গেট, যেটা পনেরোশো পঞ্চাশ টাকার মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। দেখা যাচ্ছে আমরা এখন এটা দুই ধাপে মাল ডেলিভারি করেছিলাম, আজকে কমপ্লিট করা শেষ। দেখা যাচ্ছে খলিফের মধ্যে এখনো নাই। আর দেখা যাচ্ছে আমরা যে এই যে বারান্দার গ্রিলগুলো দেখতেছেন, এই বারান্দার গ্রিলগুলো হচ্ছে one point two mil steel tech company মাল দিয়ে তৈরি করা, যেটা আমরা স্টিল টেক কোম্পানি মাল ওয়ান পয়েন্ট টু দিয়ে প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়েছি মাত্র সাতশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো টাকা, ওয়ান মিলি দিয়ে ছয়শো টাকার মাধ্যমে আপনি কিন্তু সেম কোয়ালিটি মালগুলো নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের দ্বারা যতটুকু সম্ভব হয়েছে সর্বোচ্চ ফিনিশিং দিয়ে মালগুলা কাজগুলো কমপ্লিট করা। এবং টপ রিলিং রয়েছে যেটা প্রতি স্কোয়ার ফিট নিচে পাঁচশো পঞ্চাশ টাকার মাধ্যমে ওয়ান পয়েন্ট টু দিয়ে এরকম ধরনের টপ রিলিং আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আর দেখা যায় শুধু আমরা এই ধরনের কাজ না, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় গেটের কাজ, গ্রিলের কাজ, সিঁড়ির কাজ, থাইগ্লাসের কাজ ইত্যাদি সব জায়গাতে কাজ করে থাকি। আবার খরচের দিক কমাতে চাইলে আবার নর্মাল মাল ব্যবহার করলে খরচ অনেক কমের মাধ্যমে তৈরি করতে পারবেন। এবং রিপন ভাইয়ের বাসাতে কিন্তু অলরেডি ডুপ্লেক্স বাড়ির আমরা থাই গ্রিলগুলো এবং দেখা যাচ্ছে মেন গেট অন্যান্য কিছু মাল দিয়েছি এবং নেক্সট টাইম ইনশাল্লাহ বারান্দা এবং ক্রিকেট চিকেট অন্যান্য মালামালগুলো ইনশাল্লাহ শীঘ্রই ডেলিভারি করব। দেখা যাচ্ছে আমাদের কারখানা যদি সরাসরি ভিজিট করতে চান, কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজার আছে, সরাসরি আপনি এই মালামালগুলো ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। ধন্যবাদ।